রমজান ইবাদতের মাস, রমজান জান্নাতের মাস, রমজান নিজেকে বদলাবার মাস, রমজান পরিবর্তনের মাস, রমজান কোরআনের মাস, রমজান মোমেনের মাস, রমজান মুসলমানের মাস। বলেন আলহামদুলিল্লাহ। হায়াতের কদর করেন, সময়ের কদর করেন, জীবনটা কাজে লাগান, জিন্দিগিটা কাজে লাগান, সময়টা কাজে লাগান। আর এই সময় কাজে লাগানোর, জীবনটাকে সুন্দর বানানোর, নিজের পরিবর্তনের একটা সুবর্ণ, মোক্ষম, উত্তম, চমৎকার একটা সুযোগ আমাদের সামনে, সেটা হলো মাহে রমজান।
الصبح بدا من طلعته والليل دجا من وفرته. الله.